তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে। তো আজকে একটি অন্যরকম ভিডিও হবে, আমাদের জন্য নিয়ে চলে আসলাম টু ব্যান্ড প্রেসার বোর্ড। তো খুবই হাই কোয়ালিটি এটা। তো অনেক তো তোমরা প্রেসার বোর্ড ইউজ করেছো, তো এটা একবার অবশ্যই ইউজ করতে বলছি আপনাদের। তো বলে দিচ্ছি, টু ব্যান্ডের উপরে আছে এটা, ফার্স্ট বেস, এটা সেকেন্ড বেস, মানে স্ট্রোক বেস, ওয়েট বেস আছে। পাশেরটা হাই লো সিস্টেম করা আছে, মানে এতটাই প্রেসার আছে হাই লো বেশি দিতে হবে না, ঠিক আছে। আর মাস্টার বেশি খাওয়াতে হবে না। হুম আশা করি এক আপনাদের একটা বেসের মধ্যেই অনেক, তাদের আট থেকে বারো ইঞ্চি স্পিকার আছে, তাদের জন্য একদম হাই কোয়ালিটি প্রেসার। তো চলো তোমাদের একটা সাউন্ড টেস্টিং করে দেখাচ্ছি। তো আরেকটি কথা, যে যারা ফোন করছো আমাকে, তো ফোন করার টাইম বলে দিচ্ছি দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। অযথা কেউ রাত্রে ফোন করবে না, ঠিক আছে। যার লাগবে সে অবশ্যই যোগাযোগ করবে। তো কেউ কেউ আছে লাগবে না হেন তেন জিজ্ঞাসা ওরকম করবে না কেউ, ঠিক আছে। আর ফোন করার টাইম অবশ্যই সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। তো আর কারও কিছু বিশেষ কিছু জানার থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তো চলো তোমাদের একটা সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। আর চ্যানেলে যারা নতুন আস থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো তোমাদের সাউন্ডটা দিয়ে দেখাচ্ছি। আর পিছনের ফাংশানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশি কিছু করা নেই, একটা অডিও ইনপুট দেওয়া আছে আর একটা অডিও আউটপুট দেওয়া আছে। এ হচ্ছে পিছনের লুক। চলো তোমার একটা সাউন্ড দেখাচ্ছি। তো প্রথমে প্রথমে এটা তুলে দেখাচ্ছি, তো দু নম্বরটা তুলে দেখাচ্ছি। তো ভোল্টেজের কারণে অনেকটা অসুবিধা হচ্ছে।
এটা না।
M X Contai M X Contai M X Contai M X.
তো প্রচুর প্রেসার আছে, তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর দেখতে থাকুন আর audio pro YouTube channel. আমার ঠিকানা হলো হাওড়া উলুবেড়িয়া বিরসিপুর, বিরসিপুর স্টেশন দিয়ে পনেরো মিনিট, তো পনেরো মিনিট মধুবাটি গ্রাম। তো অবশ্যই যোগাযোগ করে নেবে বন্ধুরা, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তো অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।